শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। সকালবেলা সমস্ত কাজ হয়ে গেছে, এখন সকালবেলা একটু চা খেয়ে নিচ্ছি। সকালবেলা মেয়ে গেছে বিস্কুট আনতে দোকানে, বিস্কুট নিয়ে আস্তে আস্তে চা খাওয়া হয়ে যাবে। বিস্কুট আনতে আনতে চা খাওয়া হয়ে যাবে। আর ছেলের জন্য একটুখানি জল গরম করে তুলে রাখলাম এটার মধ্যে, আর ও ঘুম থেকে উঠলে আবার খাওয়াবো, তার জন্য এক কাজে দু কাজ হয়ে গেল। দেখি চা খাওয়া হয়ে যাবে, তারপর মনে হয় বিস্কুট নিয়ে আসবে। তো চলো চা খেয়ে নিই। এবার তোর এখন ঘুম ভাঙলো এত বেলায়? তুই কখন খাবি? খাবে কখন তুমি? এখন 10টার সময়? না বাবা, মারিনি তো বাবা, ওই বালিশে লেগে গেল। হ্যাঁ, একটু খেলা করো। তুমি এখন ঘুম থেকে উঠলে কখন খাবে তুমি? বিছানাটা তুলি? 10টার সময় খাবে? তাই 10টা তো বাজতেই চললো, 9:30 বেজে গেল। হ্যাঁ, আগডুম বাগডুম দেখবে, তারপরে ও দুধ খাবে। ওর দুধ খেতে গেলে আগডুম বাগডুম দেখা লাগে। গাড়ি গেম দেখবে, গাড়িগুলো চলে, সেই গাড়িগুলো দেখবে। দাঁড়াও তাহলে বিছানাটা তুলি নি, তারপর তোমাকে খাইয়ে দেবো। বাসি বিছানাটা তুলি। 9টা 9:30 বেজে গেল, 9টা 9:30 বেজে গেল। এই ওটা হুনু আসছে, হুনু আয় তো। আর কয়েকদিন ধরেই বৃষ্টি হচ্ছে, রাত্রেবেলা ঠান্ডা ঠান্ডা লাগছে, তাই হালকা করে কাঁথা গায়ে দিতে হচ্ছে। না, কাঁথা গায়ে দিতে হচ্ছে না, বাবা গায়ে দিচ্ছে, তুমি গায়ে দিচ্ছ, আমি গায়ে দিচ্ছি। ঠান্ডা ঠান্ডা করছে না? গাড়ি নিয়ে খেলা করছো? কি খেলা করছো তুমি বাবু? হাই বেবি, তুমি গাড়ি নিয়ে খেলা করছো? কি গাড়ি ওটা বাবা? ট্রেন গাড়ি? ট্রেন, পুজি জি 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 জি, ট্রেন। শুয়ে কে ট্রেন গাড়ি চালায়? তুমি? তাই বুঝি।
এরপরে স্নান টান করে সমস্ত কাজ গুছিয়ে, বিছানা টিছানা যা ছিল দুষ্টুকে খাওয়ানো সমস্ত কাজ গুছিয়ে, তারপরে এই যে স্নান টান করে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর কি বলো তো, এই দুদিন ধরে একটু মেঘ করছে আর বৃষ্টি আসছে আর রোদ উঠছে, তার জন্য আর জামা কাপড় ছাদে দিয়ে আসছি না, এই নিচেটাতেই মেলে দিচ্ছি। কেননা যখন বৃষ্টি আসবে হাতের সামনে থাকলে আমি হাতের সামনে থেকেই টেনে নিতে পারবো বৃষ্টি আসলে, তার জন্য আর মানে ওপরে দিয়ে আসলাম না। আর যখন প্রচণ্ড রোদ ওঠে তখন মেঘ থাকে না, তখন ওপরে দিয়ে আসি। একভাবে দিলেই কি বলো তো, দিয়ে আসলাম আর পরে গিয়ে নিয়ে আসলাম, শুকিয়ে যায়, ওই কারণেই নিচে দিলাম। তো চলো এরপর তো রান্না বসাবো। ভাত আমার হয়ে গেছে, রান্না বসিয়েছি অনেকক্ষণ, ভাতটা বসিয়ে দিয়ে ছেলেকে খাওয়ালাম। এদিকে সয়াবিনের জন্য আলু সেদ্ধ করতে দিয়েছি, আর ভাত তো হয়েই গেছে, আগে ভাতটা হয়ে গেছিলো, ভাতের ফ্যান ঝরাতে দিয়ে দিয়েছি। আর এই দেখো আমাদের এখানে বিলের মাঠের একদম কচি কলমি শাক, এই শাকটা ভাজা করব। একদম কচি।
কি একদম কচি?
এই যে শাক, শাকগুলো কচি না, খেতে কিন্তু দারুণ লাগবে।
আজ একটু চিনি দিস.
না, কালকে চিনি দিইনি তো, চিনি দিইনি গো, চিনি দিইনি। শাকগুলো একটু মিষ্টি মিষ্টি লাগে, তার জন্য বলছি চিনি দিয়েছি শাকে। একদম কচি শাক, বাজারে কেনার থেকে এই মাঠের গুলো খেতে কিন্তু বেশ টেস্টটা বেশি লাগে। বাজারে গুলো তো জল দিয়ে বিক্রি করে।
পয়সা আছে তো?
হ্যাঁ, পয়সা তো নেই, তার জন্যই তো মাঠ থেকে কুড়িয়ে এনে খাওয়া হচ্ছে। পয়সা থাকলে তো বাজার থেকে কিনেই খেতাম। পয়সা নেই দেখেই তো মাঠে ঘাটে কুড়িয়ে গাড়িয়ে নিয়ে আসছো। এই পড়ে যাচ্ছে তো, এই রে, কোথায় তুলে দিচ্ছিল তোকে? হ্যাঁ, পড়ে যাবি তো। এই রে, এই রে, যা, কি হলো? এই রে, কোথায় তুলে দিচ্ছে? ওপরে তুলে দিচ্ছে তোকে। তুই ছাড়বি না, চেপে ধরে থাক, পড়ে যাবে। এ কামাকে ফেলে দিচ্ছে রে। ও কোথায় যাচ্ছি? বেরু করতে? এই যা, তুলে দাও, তুলে দাও, বললেই তুলে দিবা।
আর বলবি, আর বলবি? হ্যাঁ? আর বল।
যা আবার ঘুরিয়ে নিয়ে আসো, এক পা ঘুরিয়ে নিয়ে আসো গা। যা যা, ঘুরে আয় গা, এক পা ঘুরে আয় গা, আমি কাজগুলো করে নিই ততক্ষণ। ও খা, গরমকাল খালি গায়ে কিছু হবে না। টাটা দি দাও। টাটা।
বেরিয়ে এসো গা, কাজগুলো সেরে নি ততক্ষণ। দেখো দুষ্ট ছেলে খেলা করেছে, খেলাধুলাগুলো সব বাইরে ছড়িয়ে ছিটিয়ে ফেলে রেখে দিয়েছে। দেখো তো, সমস্ত খেলাধুলা বাইরে ফেলিয়ে রেখে দিয়েছে। চলো এগুলো এখন তুলে একটা ওর ব্যাগ আছে, ব্যাগের মধ্যে ভরে রাখবো। দুষ্টুকে নিয়ে তো একটু বেড়াতে চলে গেল ওর বাবা। ওই দুষ্টু ছেলেকে একটুখানি ঘোরাতে না নিয়ে গেলে আমি এই কাজগুলো কিছুতেই গুছাতে পারবো না। খেলাধুলাগুলো এলোমেলো করে রেখে দিয়ে গেছে, খেলাধুলাগুলো গুছালাম। তারপরে এই যে জামা কাপড়গুলো একটু তুলে, সন্ধে হয়ে গেল বাইরে প্রায়, দেখতে পাচ্ছ তোমরা সন্ধে হয়ে গেছে প্রায়। কেননা সন্ধে হয়ে যাচ্ছে, জামা কাপড়গুলো না গুছিয়ে রাখলে এরপর আবার রাত হয়ে যাবে। এখনো কলের পরে আমার থালা বাসন পড়ে আছে, জলের বোতল পড়ে আছে, সেই কাজগুলো আমি কখন করব। তো চলো তাড়াতাড়ি করে এগুলো একটু গুছাই, গুছিয়ে নিয়ে আবার ওইদিকে থালা বাসন ধোবো, জলের বোতল আছে সেগুলো ভরবো। আবার ওই দুষ্ট ছেলে চলে আসলে আমার কাজে 12টা বেজে যাবে। আর আমার ছেলে থাকলে তো আমি তোমাদের সাথে কোনো কাজই ভালোভাবে শেয়ার করতে পারি না। চলো।
তোমার মা বাড়ি আসেনি?
না না আসেনি তো।
শনিবার।
আর এদিকে মেঘও করেছে জানো, মেঘ করেছে, বৃষ্টি আসতে পারে। আর মেয়ে তো পড়তে গেছে, পড়া প্রাইভেট আছে, প্রাইভেটে গেছে, টিউশনি। এ বাবু বের করে চলে এলে? বাবার সঙ্গে বের করতে গিয়েছিলে যে চলে এসছো? কতক্ষণ গেলি? এই তো গেলি 10-15 মিনিট হবে। বের করতে গেলে আমি ঘর দোর ঝাড়পাট দিলাম, জামা কাপড়গুলো তুললাম, এইটুকুর মধ্যে আবার চলে এলি? এদিকে আসো না, ওইদিকে খেলা করো, আমি যাচ্ছি, থালা বাসন দুটো ধোবো, বোতল কটা ভরে নিয়ে আমি যাচ্ছি, এসো না। ওই দিকটাতে খেলা করো, আমি যাচ্ছি, হয়ে গেছে।
দেখ তো টমি কি করছে, টমি কি করছে দেখ। টমি ঘেউ ঘেউ করছে কেন দেখো তো একটু বাবু। টমিকে বল চুপ কর, কাঁদিস না। টমিকে বল মা আসছে, কাঁদিস না। ও কি নিয়ে এলি দোকানে গিয়ে? বের করতে গিয়ে কি নিয়ে আসছে?
জিপ।
চিপ, চিপস নিয়ে এসেছে।
জিপ।
ও পালাচ্ছে, ও পালাচ্ছে। ও, এই যে একজনা পড়া থেকে পড়তে গিয়েছিল, চলে এলো।
আচ্ছা দিবি না তো? আচ্ছা।
পালাচ্ছে।
তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকের বেশি বড় করলাম না, আজকের মতো এতটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। কালকে দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওর সাথে।